আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো এক দিনী ভাইয়ের প্রশ্ন সম্পর্কে। ওই দিনী ভাইটি আমাদের মাঝে প্রশ্ন করেছিল এবং উনি জানতে চেয়েছিল যে মুখতারাম শায়েখ, শীতের রাতে প্রচণ্ড শীতে স্ত্রীকে উপরে রেখে স্ত্রীর উপরে কম্বল দিয়ে যদি আমরা সহবাস করি তাহলে কি কোনো ক্ষতি হবে, বা এরকম করলে কি কোনো ক্ষতি হয়? যদি এই বিষয়ে আমাদেরকে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দিনী ভাই, দেখুন, স্ত্রীকে উপরে উঠিয়ে সহবাস করলে কোনো ক্ষতি নেই, তবে কিছু কিছু সমস্যা দেখা দেয়। এই সমস্যাগুলো বলার আগে আপনাকে একটি কথা বলে নিতে চাই, আপনি আপনার স্ত্রীর সাথে যে কোনোভাবে সহবাস করতে পারবেন, তবে সেটি যৌনিপথ হতে হবে। যৌনিপথ ব্যতীত আপনি যদি স্ত্রীর পায়ুপথে সহবাস করেন তাহলে সেটি হারাম হয়ে যাবে, আল্লাহ তাআলা এটি নিষেধ করেছেন। তাই স্ত্রীর পায়ুপথ ব্যতীত আপনি স্ত্রীর যৌনিপথ দিয়ে স্ত্রীকে দাঁড় করিয়ে শুয়ে বা স্ত্রীকে উপরে উঠিয়ে যেভাবেই হোক সহবাস করতে পারবেন, তবে পায়ুপথে করা যাবে না। এখন আসুন জেনে নেওয়া যাক স্ত্রীকে শীতের রাতে উপরে উঠে সহবাস করলে কি ক্ষতি হয় এবং সেই ক্ষতি সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো প্রিয় দর্শক, স্ত্রী উপরে উঠে মিলন করলে আপনার স্ত্রীর সন্তান না হতে পারে, কারণ আপনার স্ত্রী যদি উপরে উঠে মিলন করে তাহলে শুক্রাণু জায়গা মতো পৌঁছাতে পারে না, যার কারণে আপনার স্ত্রী সন্তান ধারণ করতে সমস্যা হয় এবং অনেক সময় তার সন্তান হয় না। তারপর একটি গবেষণায় দেখা গেছে যে স্ত্রী উপরে উঠে যৌন মিলন করে তাদের স্ত্রী হরমোনজনিত সমস্যা হয় এবং যাদের স্ত্রীরা স্বামীর নিচে যৌন মিলন করেন তাদের হরমোনের সমস্যা অনেক কম হয়। তারপর দ্বিতীয় নম্বরে হচ্ছে স্বামী স্ত্রীর মিলনে বীর্যপাতের পর কিছুক্ষণ নাড়াচাড়া না করলে উভয়কেই একসঙ্গে থাকতে হবে, অর্থাৎ স্ত্রী থাকবে নিচে আর স্বামী উপরে। এটি শুক্রাণু সঠিকভাবে জরায়ুতে প্রবেশ করতে সাহায্য করে, অন্যথায় বীর্য বের হয়ে যেতে পারে, আর বীর্য বের হয়ে গেলে গর্ভাশয়ে সঞ্চারিত হয় না। তৃতীয় নম্বরে যে ক্ষতিটা হয় সেটি হচ্ছে স্ত্রী উপরে উঠে মিলন করলে এতে পুরুষের বীর্যের লিঙ্গে আটকে যায় এবং দুর্গন্ধযুক্ত হয়ে ব্যথার কারণ হয়। তাই আনন্দের মুহূর্ত যেন পরবর্তীতে কষ্টের কারণ না হয় সেদিকে খেয়াল রাখবেন এবং স্ত্রীকে যথাসম্ভব উপরে উঠিয়ে সহবাস না করাই বেটার। তবে এটি যে হারাম এমনটি নয়, আপনি এটি করতে পারবেন, তবে স্ত্রীর স্বাস্থ্যের দিকে এবং ভবিষ্যতের দিকেও খেয়াল করবেন যাতে কোনো ক্ষতি না হয়। তবে সর্বোত্তম পন্থাটি ইসলামে বলেছে যে স্ত্রী নিচে থাকবে, স্বামী উপরে থাকবে। এটি হচ্ছে সহবাসের সর্বোত্তম পন্থা এবং এটি অবলম্বন করার জন্য আপনাকে আমি রিকোয়েস্ট করব। তো প্রিয় ভাই, আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।